হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। স্নান হয়ে গেছে, বুবলাইগুলো কেচে মেলে ঠাকুরের ফুলগুলো একবারে তুলে আনলাম। দেখো আজকে বড় চুবড়ির এক চুবড়ি ফুল হয়েছে, ঠিক আছে। তো চলো, আর আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদেব গেছে স্নানে, তো আসছি। আমি বড় কাছারি থেকে কিনেছিলাম, ঠিক আছে। আমি কোনো জায়গায় গেলে না ছোট্ট কিছু হলেও সেখান থেকে কেনার চেষ্টা করি। আর এরকম একটা জিনিস আমার দরকার ছিল, মানে প্রতিদেব আর আমি আর বুবলাইকেও রোজ সকালবেলায় কোনো না কোনো ঠাকুরের টিকা লাগাই, তো এর মধ্যে সব একসাথে গুলে রাখা গেছে। অফিস যাওয়ার আগে কোনো দিনই চা কফির প্রস্তাবে মহারাজ রাজি হয় না, আজকে রাজি হয়েছে, তাই ঝপ করে একটু কফি বানিয়ে নিলাম। টিকাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু টিকাটা পরানোর জন্য দক্ষিণা পাই, ঠিক আছে। মন্দিরে যেমন পুরোহিতরা টিকা দিলে দক্ষিণা পায়, আমিও কিন্তু পাই। চলো একদম রেডি, কফিটা খাবে আর বেরোবে। বাইরে ভর্তি জামা কাপড় মেলা, আর এইদিকে বৃষ্টি আসছে। বাইরে শুধু কেন, ছাদে জামা কাপড় মেলা। আর আকাশটা হয়েছে দেখো। হাই, আর 2 ঘন্টা ঠাকুর, আর 2 ঘন্টা তুমি আমাকে একটু রোদ্দুর দিয়ে দাও, তারপর বৃষ্টি আনো। আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাক, মানে পুরো না শুকোলে অনেকটা টেনে যাবে। এগুলো তো আজ সকালের কাঁচা বুবলারগুলো। আমার প্রাণনাথ অফিস যাচ্ছে, বললাম বৃষ্টি আসেনি কিন্তু বেরোতে বেরোতেই মনে হচ্ছে এসে যাবে, ওই জন্য বললাম রেনকোটটা পরে নাও। রেনকোটটা তাহলে রাস্তায় দাঁড়িয়ে, কেননা রেনকোট পরতে পরতে অর্ধেক ভিজে যাবে। তো এই যে পরে নিয়েছে রেনকোট। রেনকোটটা ভালো হয়েছে বলো। আর এবার লাগবে একটা ব্যাগের কভার। যত রকম প্রোটেকশানের জিনিস আছে সব বউ কিনে দেবে, ঠিক আছে। রেনকোট বউ কিনে দিয়েছে, এবার বলেছে ব্যাগের কভারটাও কিনে দিতে। ওই দেখো, ওই দেখো পুচকিকে দেখো। ছন্ত পত ঘুনু থেকে উঠে গেছে। ছন্তপতর পা, ছন্তপতর চুষা, ছন্তপতর নাক, ছন্তপতর চোখ, ছন্তপতর হাত, এটা আমার ছন্তপত। হ্যাঁ, হাম পা করে দেবো। ও না না, আচ্ছা দিচ্ছি না, দিচ্ছি না। এখন একটু যাচ্ছি ছাদে, এনি টাইম বৃষ্টি এসে যেতে পারে। সকাল থেকে অনেকক্ষণ মানে পূর্বাভাস দিয়েছে বৃষ্টি, কিন্তু আসেনি। জামা কাপড়গুলো তুলে রেখে আসি। অনেকগুলো জামা কাপড় কালকে যেহেতু 4টের সময় দিদি ধুয়েছে না, কিছুই শুকায়নি, শুধু জল ঝরে গেছিলো, ওগুলো আজকে এই ছাদে দিয়ে দিয়েছিলাম। তো চলো তুলে নিই। দেখো করে, দেখো শুধু ওর সাথে, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, হাত সোজা করে উল্টো করে যত রকমভাবে অনুকে আদর করা যায়। তুমি ওকে জ্বালাতন করছো? হ্যাঁ। আজকে আর কালকের ভুলটা করিনি, আজকে ভাত বানিয়েছি। আজকে আমার মেনু হচ্ছে ভাত, ঘি আর কাঁচা লঙ্কা।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, আর তো শোয়া থেকে ওঠার পরে তিস্তা আসে, যেমন বিকেলবেলা তিস্তা এলো, বুবলার সাথে খেলছিল। পিঙ্কি আর দীপা এলো। দীপা হচ্ছে আমাদের এই পাশেই এক দাদার বউ, ঠিক আছে। ওর রিসেন্ট বিয়ে, রিসেন্ট বলতে বুবলাই যখন হয়েছে সেই সময় বিয়ে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, ওই ও এলো, ওর কাছে বুবলার আয়পো যাওয়ার আগে ওর কাছে খুব থাকতো। পিঙ্কির বাড়িতে যেত, পিঙ্কির ঘরের সামনে, পিঙ্কিদের বৌদি, তো ওর সঙ্গে খুব থাকতো। ওমা আজকে যেতে প্রথমে চাইছিল না, তারপর অনেক কিছুক্ষণ দীপা পিঙ্কি থাকলো, ওমা তারপর দীপার সাথে গোলো করে চলে গেল। আমি সেই তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, আটা মাখাই আছে, ঝপ করে রুটিটা করে নিই। রুটি বানাতে গেলে আমি তো ঘেমে যাই না, দেখো অবস্থা। আর রুটি বানানোর পর না প্রচুর জোর খিদে পাচ্ছিল, একটুখানি পাস্তা বানালাম। কীরকমভাবে বানিয়েছি তাও শোনো, ঘরে একটা ম্যাগির মশলা ছিল, জাস্ট সেদ্ধ করে মশলাটা ছড়িয়ে দিয়েছি। এক্সপেরিমেন্টাল রান্না আর কি, যেহেতু প্রথমবার মানে এরকমভাবে পাস্তা খাচ্ছি তাই বেশি বানাইনি, যদি খেতে না পারি ভুলভাল লাগে তাই। তো চলো খেয়ে নিই, এত জোর খিদে পাচ্ছে না। আমার কন্যা পড়াশোনা করতে বসেছে, ঠিক আছে। ওমা গোল্লা করো, গোল্লা করো, গোল্লা করো। এটা গোল্লা হলো না যদিও, একটা ভালো করে গোল্লা করো। বাবা পেজের পর পেজ হয়ে যাচ্ছে। দেখো কত ভালো মেয়ে, সন্ধ্যাবেলা পড়াশোনা করে। পড়ছো তো? আমার চোখগুলো দেখতে পাচ্ছ তো, পুরো মঞ্জুলিকার মতন হয়ে গেছে তো, হাঁচি দিয়ে দিয়ে, মানে আমার নিজেরই নিজেকে দেখে ভয় লাগছে, ঠিক আছে। এত হাঁচি হচ্ছে, পুরো মানে মাথা ফাথা এগুলো পুরো ধরে গেছে, এত কষ্ট হচ্ছে পুরো। মানে বুবলাইয়ের প্রতি অধৈর্য অধৈর্য লাগছিল। ও তো বাচ্চা, ও তো ঘ্যান ঘ্যান করেই। যেই 5 মিনিট কোনো একটা কিছু নিয়ে খেলা হয়ে যাচ্ছে, ব্যস্ত রাখছি, আবার 5 মিনিট পর প্যান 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 শুরু করছে। আর আমার মানে আমি তারপর বাধ্য হয়ে চেয়ারে বসে, আমি যদি কাঁদ আমি দেখি বলে চুপটি করে বসেছিলাম। ঘোড়ার ওপর বসিয়ে দিচ্ছি, সাইকেলে বসাচ্ছি, থাকছে না। 5 মিনিট পর পরে অন্য কিছু চাই। বাধ্য হয়ে কাঁচিটা চাইছিল, কাঁচিটাও হাতে দিলাম, সেটা নিয়েও ওই 2-3 মিনিট, তারপর নয়। এবার তো যেটা বলছিলাম, প্রত্যেক 10 মিনিট কী কী দেবো বলো ওকে। দেখো অথচ ওর খেলনাগুলো দেখো, এখানটায় পুরো শাড়ি দিয়ে সাজানো, ওগুলো হাত দেবে না। নিজের শরীরটা সুস্থ থাকলে ওকে কোলে নিয়ে হাঁটানো, একটু ওর সাথে খেলাধুলো করা যায়। আর সত্যি বলতে আজকে আর সেই এনার্জি আমার নেই যে আমি ওকে কোলে নিয়ে খেলাবো বা কোলে নিয়ে আমি একটু হাঁটবো। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে এইবার। তো প্রতিদিন তো এখনও আসেনি, প্রায় 9টা 5-10 বাজে এখন। এবার এখান থেকে আমাদের এই পাশের বাড়ির এক ননদ যাচ্ছিলো, তো ও বললো যে বৌদি ওকে কাঁদছে দেখে দাঁড়িয়ে গেছে। ওরা কাঁদছিস কেন, তুই যাবি? ওখানে আরেকটা পুচকি আছে ওই বাড়িতে, মানে ওই পুচকিরও পাশে বাড়ি, সে ওদের বাড়িতে সবসময় এসে খেলাধুলো করে। আমি আর না করিনি, ও দেখলাম যেতে চাইলো, আমি বললাম তাহলে নিয়ে যাও বলে ও একটু খেলতে গেল একটুখানি। ও যতক্ষণ আসবে এক্সপেক্ট করছি ততক্ষণে প্রতিদেব এসে যাবে। খুব কষ্ট হচ্ছে, ওষুধ খেতে হবে, এভাবে কমবে না।
তো নিজের জায়গায় থাকার এই একটা ফেসিলিটি। হ্যাঁ, আমার আজকের যে শরীর খারাপটা হচ্ছে, আমার শরীরের কন্ডিশন এর আগে মানে আমি রায়পুরে থাকতে এরকম থেকেছে হয়েছে, আমি বুবলাইকে সেই নিয়েও বুবলাইকে সামলাতে হয়েছে, সব কিছুই করতে হয়েছে, প্রতিদিন আসতে হয়তো দেরি হচ্ছে সেই সময়। আজকে এখানে বলে তাও পিঙ্কি তখন প্রায় পিঙ্কির ওখানে দীপার ওখানে মিলিয়ে 45 মিনিট ছিল, এখানেও কিছুক্ষণের জন্য হলো। এই যে একটুখানি বসে জল খেলাম বা একটু ইয়ে হলাম না, নিশ্চিন্তও যে না মেয়েটা ঠিক জায়গায় রয়েছে। আশেপাশে মানুষজন থাকলে না এই একটা সুবিধা, ঠিক আছে। আর আমি আরও এই কারণে যে এখানে আমি একটা ডাক দিলে অন্তত, হ্যাঁ এখানে আমার কোনো রিলেটিভ হয়তো নেই, সেটার কথা না, কিন্তু আমাদের আশেপাশে প্রতিবেশীরাও মানে তারা কোনো একটা বিপদ হলে সামনে এসে দাঁড়াতে পারবে। বা এই আজকেই বলছি, এই যে নিয়ে যাওয়া, রুটিটা করে নিতে পারলাম। আজকে শরীরের যা অবস্থা বা বুবলি আজকে যেরকম মুডে ছিল, ওকে নিয়ে রুটি করাটা খুব হার্ড হয়ে যেত, ঠিক আছে। রুটিটাও হয়ে গেল। তো প্রতিদেব আসতেও দেরি হচ্ছে আজকে, এলে ওষুধটা আনিয়ে নিতে হবে আগে। প্রতিদেব ফেরার পর বুবলাইও এলো বাড়িতে, একটু বেরোলাম। সবজি বাজার কালকে তো করতে বেরিয়ে এত জোরে বৃষ্টি এলো, সে আর বাজার করা হলো না। কোনোভাবে তরকাটা আর মিষ্টিটা কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। তো এই তো বসেছে, বাজার বসেছে। দেখো এসে সবজি বাছতে বসে গেছে, ঠিক আছে, এসে সবজি বাছতে বসে গেছে। চলো সবজি নিয়ে নিই কাকার থেকে। আবার টুল দিল দাদু ভাই তোমাকে, বস টুলে বসো মা বস। দেখো আবার কাকুকে এবার টুল দিয়েছে। ও বাবা টুলে বসে বাঁচছে দেখো না, কাকুর কোলেই চলে গেল ফাইনালি। এখান থেকে কাকুর কোলে চলে গেছে। দেখ এই যে প্রতিদেব সবজি বেছে দিয়ে দিয়েছে। তরুণী নাও
এটা আগে দেখো কত কি হচ্ছে।
এক্সট্রিম পেছনে, মানে আমার একদম পেছনে যে স্করপিওটা দাঁড়িয়ে আছে না, হঠাৎ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়াল করলো আমার প্রতিদেব এই গাড়িটা নিয়ে বিয়ে করতে গেছিলো, মানে বিয়ে করতে যাওয়ার জন্য বরের গাড়ি হিসেবে এই গাড়িটা ভাড়া করা হয়েছিল। আবার এই গাড়িটা করেই আমরা যখন রায়পুর যাই, রায়পুর স্টেশন পর্যন্ত এই গাড়িটাই আমাদের ছাড়তে গেছিলো, তখন এইটা ভাড়া করা হয়েছিল এই স্করপিওটা। বাড়ি এসেই ছানা আমার এমন কান্না জুড়লো, বাধ্য হয়ে প্রতিদেবকে আবার ওকে নিয়ে বেরোতে হলো। একদিক দিয়ে ভালো হয়েছে নিয়ে বেরিয়ে, হ্যাঁ কেন বলো তো, আমার না সবজিগুলো সব গুছানো হয়ে গেছে ফ্রিজে, ঠিক আছে। এই যে লঙ্কাগুলোকেও বোটে ছাড়িয়ে যেরকম রাখি রেখে দিলাম, সবজিগুলো গুছানো হয়ে গেল, টেনশন ফ্রি। তো কুমড়োটা শুধু এবার রাখবো। তোমরা কে কীভাবে কুমড়ো রাখো আমাকে একটু কমেন্ট করো তো, ফ্রিজে রাখলেই বা কীভাবে রাখো, এমনি রাখলেই বা কীভাবে রাখো। এমনি মাকে রাখতে দেখতাম একটু রোদ্দুরে দিত রাখতো, কিন্তু এখন যা ভেতর, এখন রোদ্দুর কোথায় পাবো, তো যে কারণে জিজ্ঞাসা করছি ফ্রিজে রাখলে কীভাবে রাখো।
আমাদের আজকে ডিনার তরকারি, প্রতিদেব আবার বানালো তরকারি, জানো কোথাও তরকারি পেলাম না। তারপর আজকে প্রতিদেবের তো টমেটো ছাড়া টক ছাড়া তরকারি খেতে হবে। আর এই যে আলু ভাজা, আর এই চিপসটা প্রতিদেব কিনে এনেছে, আলুর চিপস ভাজা, ঝুড়ি ভাজা। আর এই যে পেঁয়াজ আর রুটি আর কাঁচা লঙ্কা। চলো খেয়ে নিই, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, দারুণ গন্ধ হচ্ছে তরকারিটার। শুতে এসে গেছি, বুবলাই এখনও ঘুমায়নি, তবে ঘুমিয়ে পড়বে। আজকের দিনটা আমার কাছে বিরাট চ্যালেঞ্জিং একটা দিন ছিল, ঠিক আছে। আজকে সারা দিন বুবলাই একবারও ফোন দেখেনি, ঠিক আছে। মানে অনেক ঘ্যান ঘ্যান করেছে, আমারও শরীরটা ঠিক লাগছিল না, অধৈর্য হয়ে গেছি, তাও ফোন দিইনি। এরকম করে যদি 21টা দিন, 21 দিন না হলেও দিন 10-15 কাটিয়ে দেওয়া যায় না, তাহলে আরও ফোন ধরবে না। তো চেষ্টা সেটাই করব। তো এক্সকিউজ মি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।